ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, সনাতন ধর্ম মানুষকে কতগুলি দোষ ত্যাগ করতে বলে, আজকে আমি সেইগুলোই এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই ধৈর্যহীনতা। ধৈর্য না থাকলে কোনো কাজে সফল হওয়া যাবে না। দ্বিতীয়ত, আগ্রহের অভাব। কোনো কাজে আগ্রহ ও একাগ্রতা না থাকলে কোনোদিন সে কাজে সাফল্য আসবে না। 3 নম্বরে অহমিকা ও কার্কশ্য ভাব। অহংকার যে ধ্বংসের কারণ তা হিন্দু শাস্ত্রগুলি উল্লেখ করে গেছে। অতি দর্পে হতা লঙ্কা, অতি মানে চ দুর্যোধন। অর্থাৎ লঙ্কার রাজা রাবণ আর কুরুবংশের দুর্যোধন তার প্রমাণ। এছাড়া আরও বহু প্রমাণ মিলবে গ্রন্থ খুললে। তাই মধুর ভাষী হন, মধুর ভাষীর জয় সর্বত্র। প্রিয় বাক্য পদানেন সর্বে তুষ্যন্তি জন্তবা। 4 নম্বরে রাগচটা স্বভাব। যে ব্যক্তি সামান্য কথাতেই রেগে যায়, যার বোধ শক্তি ও সহানুশীলতার অভাব, তাকে রকচটা বলে। এই ধরনের মানুষ কখনো কারো কাছে সম্মান পায় না। 5 নম্বরে বলি আলস্য দীর্ঘসূত্রিতা। যে ব্যক্তি কোনো কাজকে কাল করব বলে ফেলে রেখে দেয় তাকে দীর্ঘসূত্রী ও অলস বলে। অলস ব্যক্তি জীবনে সফল হতে পারে না। 6 নম্বরে বলি অতিরিক্ত সেন্টিমেন্টাল হওয়া। যারা কারো সামান্য নেগেটিভ কথায় ভেঙে পড়ে কিংবা সর্বদা মান সম্মান নিয়ে বসে থাকে, তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না। সাথে বোধশক্তির অভাব। বোধশক্তি যাদের নেই তারা সামান্য কারণে হতাশ হয়ে পড়েন। এই সাফল্য লাভের পক্ষে বাধা স্বরূপ, এটা একদম বাধা স্বরূপ হয়ে দাঁড়ায়। সর্বদা সমস্ত পরিস্থিতিকে বুঝে চলতে হয়। 8 নম্বরে মানসিক দুর্বলতা। কোনো কারণেই নিজেকে হীনমন্য ভাববে না। হীনমন্য ব্যক্তি কখনো জীবনে জয়ী হতে পারে না। 9 নম্বরে বলি স্বার্থপরতা। স্বার্থপর মানুষকে কেউ ভালোবাসে না। তবে কাউকে সম্পূর্ণ স্বার্থ ত্যাগী হতে বলা হচ্ছে না। নিজের জীবনের কথা ভাবতে গিয়ে কিছুটা পাশাপাশি মানুষের কথাও ভাবতে হয়, আর সেটাই হচ্ছে জীবন। তাই বন্ধুরা, এই সমস্ত দোষগুলি বাদ দিন। সর্বদা হাসি মুখে থাকুন ও সবার সাথে হাসি মুখে কথা বলুন। সহনশীল হন, ক্ষমা ও গুণের অধিকারী হন, সরলভাবে কথা বলুন ও মিশুকে হন।
হঠাৎ করে রেগে যাবেন না। সহসা বিদধিত ন ক্রিয়ম। দয়াশীল হন আর ন্যায়সঙ্গত কথা বলুন। বৃথা তর্ক করবেন না। কারো কাছে উচিত কথা বলবেন না, কথা ঘুরিয়ে বলবেন। আচার ব্যবহারকে মার্জিত করুন। আর কাউকে তুচ্ছ ভাববেন না। সাহসী ও বিবেকবান হন, সমদর্শী সহমর্মী হন, লোকের ভালোবাসা। বন্ধুরা, যদি আপনি এইসব গুণের অধিকারী হন তাহলে আপনি অবশ্যই অপরের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন।